লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভাঙড়ে একই দিনে দু দুটি কর্মসূচি Saayoni Ghosh এর। প্রথমে Bhangar ১ নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের বালিগাদায় সকাল 10 ঘটিকায় ও বেলা 12টায় প্রাণগঞ্জ অঞ্চলের কালিকাপুর এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে কর্মী সভা করেন Saayoni Ghosh. এই দিনের কর্মী সভা থেকে ISF ও বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে দেখা যায় তাকে। এই দিনের সভায় উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী Saayoni Ghosh, Bhangar বিধানসভার অবজারভার শওকত মোল্লা, শাহজাহান মোল্লা, ঝর্ণা মণ্ডল, বাহারুল ইসলাম, আহসান মোল্লা, খোকন মোল্লা প্রমুখ। Bureau report, N9TV Bangla.
কেমন আছেন দাদা? ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আগামী দিন ওনার পাশে থাকবে। ভাঙড়ের তৃণমূলের নেতাকর্মীরা যেরমভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, ভাঙড়ের মানুষ বুঝতে পেরেছে কোনো বামফ্রন্ট ISF নয়। আগামী দিনে তাদের পাশে যদি কেউ থাকে, তাদের জন্য যদি কেউ মাটি কামড়ে লড়াই করে, তার নাম তৃণমূল কংগ্রেস। সেটারই আজকে প্রকাশ আপনারা দেখতে পেয়েছেন।
বামফ্রন্টের প্রার্থী সৃজন তিনি ভাঙড়ে এসছেন এবং মিডিয়ার মাধ্যমে তিনি অনুরোধ করছেন যে ISF যেন তাদের সঙ্গে থাকে, সেটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
এটাই তো সব থেকে চিন্তার বিষয়। আজকে লিডারশিপের এই অবস্থা, সাধারণ মানুষকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন কোথায়? নিজেদের মধ্যে কোনো সামঞ্জস্য নেই। বিমানবাবু বলছে হু নওশাদ, কে নওশাদ, সৃজন বলছেন আমাদের সঙ্গে ISF থাকুন, এরকম পীড়াপিড়ি অনুরোধ। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে এইটুকু ক্ষমতা রয়েছে, এতটুকু জোর রয়েছে, বলেছেন আমাদের সঙ্গে কেউ থাকলে থাকবে, না হলে 42টা আসনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জোরে নাম ডিক্লেয়ার করেছে। সেটাকে নেত্রী বলে, সেটাকে সংগঠন বলে। মানুষ এই সংগঠনের সঙ্গেই থাকবে আগামী দিনে।
দিদি, আরেকটা বিষয় যে যাদবপুরে ইতিমধ্যেই নওশাদরা বলেছেন, অর্থাৎ ISF বলেছেন তারা প্রার্থী দেবে, কিন্তু এখনো ঘোষণা করতে পারলো না।
দিদি, আর একটা কোশ্চেন। ওনারা অনেক কিছুই বলে থাকে, দিন না, যা নওশাদ কেন, যে পারে প্রার্থী দিক। ভাঙড়ের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন। এরকম হুইমজিক্যাল লিডারশিপ, আজকে বলছে এখানে ডায়মন্ড হারবারে প্রার্থী দেবো, কালকে বলছে যাদবপুরে প্রার্থী দেবো, সিপিএম বলছে নওশাদকে চিনি না, নওশাদ বলছে একে জানি না, ওরা কি চাইছে বলতে পারছি না, ভলিবল খেলছে, ফুটবল খেলছে, এইভাবে ভোট হয়।